শুভ সকাল বন্ধুরা, পৌষ সংক্রান্তি আসছে, এত কাজের চাপ বন্ধুরা। এই দেখুন মুর্শিদাবাদ, এটা সবাই মিলে ঘুরতে গেলাম। এখানে এক এগারোশো লোকের সমাধি, আপনারা লক্ষ্য করে দেখবেন জায়গাটা খুব সুন্দর হবে।
আছি
ইতিহাসিকদের অনেক কিছু লেখা ওখানে ছিল, লেখাটা ছিল, আমি লেখাটা তুলিনি।
ও সামনে আছে।
যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখো দেখো আমরা সবাই এইখানে ঘুরছি, জামাই, মেয়ে, আমার কর্তা, আমার দাদা, বৌদি, মানে একসাথে শীতের সময় ঘোরাটা ভীষণ আনন্দ মজা। মুর্শিদাবাদ জায়গাটা মোটামুটি ভালো লেগেছে, কিন্তু ভালো মোটামুটি লেগেছে। যাই হোক, আপনারা দেখুন, আপনারা অনেকে গিয়েছেন নিশ্চয়ই, ভালো লেগেছে। এইখানটায় ভালো, কিছু কিছু জায়গায় একটু ভালো লাগছে। আর হাজারদুয়ারিটা বন্ধুরা এখন তুলেছি আমি, পরে দেখাবো, পরের ভিডিওটা দেখাবো। দেখো দেখো সব এখানে রয়েছে। আহা, কত লোক সমাধি সব এইখানে রেখে দিয়েছে। ওই যে সবাই মিলে দাঁড়িয়ে গেলাম, জায়গাটা খুবই ভালো লাগলো। ওই যে আমার জামাই যাচ্ছে। আপনারা পুরো ভিডিও দেখে থাকুন আর পাশে থাকবেন অবশ্যই, প্লিজ। পাশে না থাকলে ভিডিও করতে মন ভালো লাগে। এটা দেখো, এটা হচ্ছে আমরা তখন মায়াপুর থেকে আমরা এবার নবদ্বীপের পথে যাব। আপনারা একটু দেখুন ভিডিওটা, অনেক অনেক ভিডিও করেছি তো ফোনে আর ধরছে না বন্ধুরা, ভিডিও করতেই ভালো লাগে।
সুন্দরবনে তো তিন দিন দুদিন এরম, সারাক্ষণ এরম জল আছে।
তো লঞ্চে উঠলাম সবাই একসাথে, আবার নবদ্বীপ থেকে ফেরার পথেও আছে। যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখুন। এই দেখো লঞ্চ দেখছেন, ভালো লাগছে না? এই যে গঙ্গা যমুনা, নীল একধারে সাদা জল একধারে, দেখছেন, খুব ভালো লাগে। খুব ঘুরতে মায়াপুর তো দুর্দান্ত জায়গা বন্ধুরা। বাড়ি এসে মন ভালো লাগছে না, মনে হচ্ছে আবার মায়াপুরে চলে যাই। একটুও ভালো লাগছে না, মন ফিরস্ত করতে পারছি না, কবে যাব কবে যাব এই করছি সারাক্ষণ যেন, খুব ভালো লাগে। আবার এটাও একটু ভিডিও করলাম, এটা মনে হচ্ছে যখন ফিরে আসি নবদ্বীপ থেকে আবার ফিরে আসছি, এটাও একটু নদী তুললাম। এটাও ফেরার পথে তো বন্ধুরা। তা সব কিছু তুলেছি আপনাদের দেখাবার জন্য, দেখতে থাকুন আপনারা, আপনাদের জন্য আমি ভিডিও করতে পাগল। দেখো দেখো আবার ফেরার পথে, আবার এটা আবার যাবার পথে, কখন কোনটা তুলেছি বন্ধুরা দেখতে থাকুন, ঠিক আছে? আবার পরের ভিডিও দেখা হবে। সুস্থ থাকো, ভালো থাকো। এত ঠান্ডা পড়ছে বন্ধুরা, মরে যাচ্ছি ঠান্ডায়, ভীষণ ঠান্ডা, ভীষণ। এই যে এটা হচ্ছে, এটা মায়াপুরীর ওই রাধা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, পাশাপাশি দুটো পুকুর আছে, আর চারিধারে এই যে লেখা আছে শ্যামকুণ্ড রাধাকুণ্ড।